দর্শক ভাইরা যারা একসঙ্গে দুইটা থেকে তিনটা গাভী সংগ্রহ করতে পারবেন তার সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন, এটাই সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
দুধ থেকে কত লিটার গাভী থাকবে আজকে?
আজকে আপনার 28 লিটার 30 লিটার দুধের থেকে সর্বোচ্চ 30 আর নিচে আছে আপনার 17।
আচ্ছা, 17 থেকে 30 লিটার।
জি।
আচ্ছা, এগুলো কি মুখে দুধ নাকি কাজেই দুধ হবে?
আমি তো বললাম আমার মুখের কথায় কোনো দর্শক ভাইয়ের বিশ্বাস করার প্রয়োজন নাই। আমার সাথে ছবি দেখা এসে আপনার গাভী নিয়ে এসে দরদাম করার পরে আমার বাসায় এসে উনি এক সপ্তাহ দুধ দহন করবে।
আচ্ছা, এক সপ্তাহ দুধ দোয়ানোর।
এক সপ্তাহ দুধ দহন করার পরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ঋতু Dairy fram. আর ঋতু Dairy fram মালিক হৃদয় ভাই। হৃদয় ভাই এখান থেকে হলস্টিন ফ্রিজিয়ান, জার্সি, মোস্টে অস্ট্রেলিয়া, গুজরাটে গির এবং শাহিওয়াল গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নতমানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। প্লাস আজকে একটা থাকবে বকনা বাচ্চা এবং গাভী থাকবে, সে গাভী বাচ্চার জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, খামারে কতগুলো গাভী আছে?
খামারে আছে আপনার ইউজফুল গাভী আছে, কিন্তু আজকে দেখাবো 7 পিস গাভী ভাই।
আচ্ছা, 7 পিস গাভী দেখাবেন।
জি ভাই,
কি কি জাতের গাভী হবে আজকে ভাই?
আজকে আপনার অরিজিনাল গুড়জাতি গির, আপনার দোয়াল আছে, আপনার বকনা আছে, সিন্ধি আছে, সাইওয়াল আছে, আপনার ফিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে ভাই, অনেক রকমের গাভী ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আজকে বাচ্চা সহ গাভী হবে এবং একটি বকনাও থাকবে।
জি, সাথে একটা বকনাও আছে।
আচ্ছা, গুজরাটে গির, হলস্টেন ফ্রিজিয়ান, মৎস্য অস্ট্রেলিয়া এবং শাহিওয়াল, সকল ধরনের গাভী, সকল ধরনের গাভী হবে।
জি, সিন্ধি সাইওয়াল সব আছে ভাই। জি ভাই।
আচ্ছা, যারা জাত উন্নয়নের গাভী খুঁজতেছে দর্শক, তারা জাত উন্নয়নের গাভীও পাবেন এবং যারা দুধের গাভী সংগ্রহ করতে চান তারা দুধের গাভীও আজকে তো পাবে ভাই।
জি ইনশাল্লাহ পাবে ভাই। তারপরেও আমি যে দুধের কথাটা বলছি, এরা দর্শক ভাই আমার বাসায় এসে উনি নিজে থাকবে, খাবে, নিজে দোন করবে, করার পরে দেখবে যে আসলে আমার কথা কাজে কতটুকু মিল আছে।
জি আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি আমার কথা কাজে মিল পায় সেক্ষেত্রে নেবে, যদি না পায় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
এবং যারা বড় বড় শাহিওয়াল বাচ্চা সহ গাভী সংগ্রহ করতে চান, বড় বড় বাচ্চা সহ শাহিওয়াল গাভীও আছে।
জি ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের নাম ঋতু Dairy fram, আমার নাম মোহাম্মদ রিজাই হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি।
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার গাভী থাকবে আজকে?
আজকে আপনার 28 লিটার 30 লিটার দুধের থেকে সর্বোচ্চ 30 আর নিচে আছে আপনার 17।
আচ্ছা, 17 থেকে 30 লিটার।
জি।
আচ্ছা, এগুলো কি মুখে দুধ নাকি কাজেই দুধ হবে?
আমি তো বললাম আমার মুখের কথায় কোনো দর্শক ভাইয়ের বিশ্বাস করার প্রয়োজন নাই। আমার সাথে ছবি দেখা এসে আপনার গাভী নিয়ে এসে দরদাম করার পরে আমার বাসায় এসে উনি এক সপ্তাহ দুধ দহন করবে।
আচ্ছা, এক সপ্তাহ দুধ দোয়ানোর সুযোগ সুবিধা।
এক সপ্তাহ দুধ দহন করার পরে আসলে দেখবে যে আমার কথা কাজে কিরকম। যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, যদি না হয় তাহলে আপ ডাউন গাড়ি ভাড়ার ক্যারিং খরচ সুদ্ধ সব কিছু আমি বহন করবো।
আচ্ছা, দর্শক বাইরে আসলে একদিন দুধ দহন করলে বুঝতে পারবে।
যে এর গাভী দুধের গাভী দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে কোনটা দুধের গাভী কোনটা আপনার অদুধের গাভী।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো দেখি সঠিক যে তত সময় জানাবেন, দেখে আর কথা বলি ভাই।
ঠিক আছে দেখ, ঠিক আছে দেখেন
হৃদয় ভাই আজকে প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, মার্শাল্লাহ খুবই চমৎকার একটা গাভী, সাদা কালো ডবল বডির গাভী, তবে সাদা সংখ্যাটা বেশি পাইছে। কি জাতের এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মার্শাল্লাহ খুবই সুন্দর, জাতে তো একদম 100 হবে তো না?
জি ভাই, জি একদম 100-এ 100 ভাই, এর ওপর আর কোনো জাতমানের গাভী নাই ভাই।
আচ্ছা, গাভীটা কিন্তু ডবল বডির গাভী ভাই।
জি ভাই, একদম বিগ সাইজের দেখেন ডবল বডির গাভী।
জি
আপনার এই সামনে দেখেন কম্বল নাই ভাই, কম্বল লাভি কম্বল কোনো কিছু নাই না।
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল কোনো কিছু নাইকা, তারপর দর্শক ভাইরা যারা দেখবে বিবেক বিশ্লেষণ করে নেবে।
বাট দেখেন জি দর্শক ভাই বিবেচনা করে নিবে। এটার উলান পালান দেখেন ভাই, যে আসলে উলান পালানটা কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা আপনার 2 দাঁতই ছিল আর এক দাঁত ভাঙছে, 3 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দুই দাঁত, এক দাঁত ভাঙছে মানে তিন দাঁত, মানে চার দাঁত। আচ্ছা, তিন দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি ভাই, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা। জি ভাই, সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই, হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কালার আইছে হলো লাল সাদা।
জি ভাই, জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি জাতের হয়েছে? জার্সি ফ্রিজিয়ান ক্রস, অনেকে বলতে রেড ফ্রিজিয়ান।
জি জি ভাই, ভবিষ্যৎ গাভী ভাই, ভবিষ্যৎ গাভী, ভবিষ্যৎ বাচ্চা।
আচ্ছা, গাভীটা
এ মনে করেন যে আপনার যে নিজ দিয়ে দেখেন যে দুধের ভ্যান পাইপ ভাই, মাথা নষ্ট করা ভ্যান পাইপ ভাই।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার 14 দিন।
14 দিন।
জি ভাই,
দুধ আছে কিরকম? উলান পান টাঙ্কি তো অনেক সুন্দর।
এরা দুই বেলা দিয়ে এরা 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
হৃদয় ভাই শুধু মুখে দুধ হলে কিন্তু হবে না, বোঝ করে দেওয়া লাগবে ভাই।
মুখে না ভাই, আমি যেটা বলবো সেটা আমার বাসায় এসে উনি নিজে দহন করবে। নিজে দহন করার পরে দেখবে যে আসলে আমার কথা কাজে কতটুকু মিল আছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি মিল পাই নিবে, যদি না পাই তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই।
আচ্ছা, টাঙ্কি দেখে মনে হচ্ছে 28 থেকে 30 লিটার দুধের টাঙ্কি।
ভাই যে উলান পালান একদম মনে করেন সম্পূর্ণ উলান পালান। আমি যে একদম চিটা হয়ে যায়, আমি 28 লিটার পর্যন্ত টানেছি, এটা 30 ওভারে দুধ মারবে ভাই।
আচ্ছা, দুধ দহন করে দিলে চিটে হয়ে যেত না? আচ্ছা, গ্যারান্টি তো 28 লিটারই।
জি, এই 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, কিন্তু 30 লিটার উপরে পাবে, নিচে পাবে না।
আচ্ছা, সকালের একটা নাকি কীরকম হবে?
সকালের এক টানে আপনার 17-18 এরকম, বিকালে বাগবাকিটুকু।
আচ্ছা, বিকালে? আচ্ছা, সব মিলে 28 লিটার দুধ।
জি ভাই, এটা 2,90,000 টাকা ভাই।
দাম রাখছেন কিরকম? 2,90,000, 28 লিটার দুধ, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই, জি ভাই,
যারা সংগ্রহ করতে চায় কথা বলার সুযোগ সুবিধা আছে তো না?
হালকা কিছু সীমিত করে নিতে পারবে ভাই।
আচ্ছা, দর্শক যারা নেবেন দরদামের সুযোগ সুবিধা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শকের দেখাই।
ঠিক আছে দেখান।
হৃদয় ভাই 2 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। কালারটা পাইছে একদম কালো, বাচ্চাটাও কালো। কি জাতের ভাই এটা?
ভাই এটা একটা মসি অস্ট্রেলিয়ার ভাই।
আচ্ছা, মোষে অস্ট্রেলিয়া।
জি ভাই।
আচ্ছা, মোষের মতো কালার এবং মোষের মতো হৃষ্টপুষ্ট হয়ে থাকে জন্য মোষ অস্ট্রেলিয়া বল থাকে।
জি ভাই, এটা কথার মাধ্যমে না, একদম কাজের মাধ্যমে ভাই আছে।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা দাঁতের দুইটা ভাই।
2 দাঁত।
জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে আপনার দেখেন হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা তো না? আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ৮ দিন ভাই, এখনো লাভই পড়ে নাই।
8 দিন বাচ্চার বয়স, লাভই পড়েনি।
জি ভাই। না, এই দেখেন প্যাটের নিচে এখনো লাভই আছে।
আচ্ছা, দুধ তো এখনো ক্লিয়ার হয়নি।
এটা এখনো দুধ ক্লিয়ার হয় না, এটা দুই বেলা দিয়ে ২৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে
আচ্ছা, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা।
দুই বেলা দিয়ে।
আচ্ছা, বর্তমানে 8 দিন যেহেতু বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
এটা আমি বর্তমান ২২-২৩ পেয়ে গেছি ভাই।
অলরেডি 22 থেকে 23 লিটার পাওয়া গেছেন।
জি, এটা ২৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাচ্চার বয়স কম, 22-23 কেবল আসছে, 25 লিটার দুধের গ্যারান্টি।
তারপরেও আমি যে দুধের কথাটা বলতেছি, দর্শক ভাই যে দর্শক ভাই নিক আমার বাসায় আসি আমি খুশি হব, উনি নিজে আসি সারি দহন করে যেন নিতে পারে।
আচ্ছা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, নিজ দায়িত্বে দুধ দহন করে নিতে পারবে।
থাকা খাওয়া সব কিছুর সুব্যবস্থা আছে, নিজ দায়িত্বে দহন করে নিতে পারবে।
বাচ্চাটা তো একদম গ্যারান্টি থাকবে।
একদম বাট জরা সব কিছুর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এখন তো বাচ্চা দিচ্ছে, জড়াতার কোনো প্রবলেম নাই কে।
না ভাই, এটা ২,৫৫,০০০ টাকা দাম।
দাম রাখছেন কিরকম? 2,55,000।
জি ভাই।
উপরে 5,000 আবার কেউ বেমানান হয়ে গেল ভাই, সই করে দেন।
ভাই আচ্ছা ২,৫০,০০০ টাকা দাম ভাই,
2,50,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, হালকা কিছু যৎসামান্য দরদাম করে নিতে পারবেন।
জি
আমার তরফ থেকে আমি 5,000 কমা দিচ্ছি, যারা নিচ্ছেন তারা আপনারা কথা বলে কমায় নিতে পারবেন।
জি নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে দেখ
হৃদয় ভাই, 3 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী নিয়ে আসলেন আমাদের মাঝে। কালারটা হয়েছে কালো, হালকা পেটের নিচ দিয়ে সাদার ছাপ আছে, যাকে বলে উলান পানের সাদার ছাপ আছে। ভাই কি জাতের ভাই এটা?
ভাই, এইটাও আপনার মসি অস্ট্রেলিয়ার ভাই।
আচ্ছা, এটা মশে অস্ট্রেলিয়া,
জি ভাই, হালকা কিছু ফ্রিজিয়ানের মিক্সড আছে।
মশে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস।
জি
আচ্ছা, গাভীটা তো অনেক বড়।
ভাই, বিগ সাইজের আজকে যেগুলো গাভী দেখাবো সবগুলো মনে করেন যে একদম ডবল বডির গাভী। আর গাভীটার দেখেন যে আপনার লাভই কম্বল কিছু আছে নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল কোনো কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না ভাই।
না ভাই, মাজাটা দেখেন যে মাজার উপর আসলে কলসি বসানো যাবে।
মাঝার উপরে কলসি বসানো যাবে।
আর যে উলান পালান ভাই দেখেন, উলানের উপর দিয়ে যে রগ দুধের ভ্যান পাইপ ভাই,
আচ্ছা, জায়গা না থাকলে আসবে কিভাবে দুধ?
এইগুলাই আপনার মনে করেন যে গাভীর দুধের ভিতরে একদম সেরা।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে কে বলে দুই দাঁত ভাই।
প্রথম বাচ্চা তো না?
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ১২ দিন।
12 দিন।
জি ভাই, এইটা আপনার দুধের গ্যারান্টি থাকবে, এটার ১৯ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কিরকম? আচ্ছা, 19 লিটার দুধের গ্যারান্টি, বাচ্চার বয়স মাত্র 12 দিন।
জি, এটা আমি ১৭, ১৭.৫, ১৮ এরকম পাওয়া যাচ্ছে।
বর্তমানে দুধ টানতেছেন কিরকম? বর্তমানে চলে আসছে।
জি
আচ্ছা, 19 লিটার দুধের গ্যারান্টি, দুধ ক্লিয়ার হতে 20 থেকে 22 দিন লাগে।
জি জি, এটা সবাই সবাই জানে যে আসলে সবাই তো মনে করেন যে গাভী লালন পালন করতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা লালন পালন করে তারা জানে, আর যারা লালন পালন করা জানে না, নতুন যারা, তারা তো জানে না। আচ্ছা
যে এইগুলা দিয়ে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে চাই যদি মনে করি, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা মাঠ ঘাট সব জায়গা সব পরিবেশে রাখতে পারবে।
আর দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নাই ২,১০,০০০ টাকা দাম।
2,10,000।
19 লিটার দুধের গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, যে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
যার নিতে চায় কথা বলে নিতে পারবে, কথা বলার তো জায়গা আছে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, দেখেন
হৃদয় ভাই 4 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। কালারটা কফি কালার, তবে জায়গায় জায়গায় ফটনা ফটনি সাদা ছাপ আছে। কি জাতমানের গাভী এটা?
ভাই, এটা একটা গুজরাটি গির।
আচ্ছা, গুজরাটে গির, ইন্ডিয়ান গুজরাট রাজ্যে যে গাভীগুলো পাওয়া যায় এটা সেটা।
জি ভাই, গুজরাটি গির। জি ভাই, এরা দেখেন যে জি, এগুলো সব বর্ডার ক্রস ভাই।
আচ্ছা, কালেকশন তো মনে হচ্ছে বর্ডারের কালেকশন। কোথাকার কালেকশন?
এগুলো আপনার এই থেকে বর্ডারের পাশ থেকে জি এগুলো কালেকশন করা হয়েছে।
আচ্ছা, বর্ডারের পাশ থেকে কালেকশন করছেন। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাতে হচ্ছে গুজরাটে গির।
জি ভাই, গাভীটা দেখেন যে আসলে কতটা বড় ভাই।
আচ্ছা দর্শক, আচ্ছা, আর গির গাভী দর্শক অনেকে চেনেন এবং অনেকে চেনেন না, কান মাথা উল্টানো, এটাই হলো বৈশিষ্ট্য।
জি দেখেন ওর সামনের মাথার সাইডটা আপনার উল্টানো, কানগুলো আপনার এক হাত এক হাত লম্বা, শিংগুলোর কথা তো মানে বলাই লাগে না ভাই, যে একদম মনে করেন যে খাড়া খাড়া শিং।
আচ্ছা আচ্ছা, বাঁকানো, জি, সকল ধরনের বৈশিষ্ট্য আছে তো না?
জি জি, সকল ধরনের বৈশিষ্ট্য আসছে, দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
এটারও আপনার দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
দুই দাঁত না? দুই দাঁত, বকনা গাভী, বকনার থেকে সবে মাত্র গাভী হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, গাভীটার সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাই, একদম দেখেন যে আসলে গাভীটা মায়ের একদম বাচ্চাটা পার্সেন্টের কত পাইছে
বকনা বাচ্চা। আচ্ছা, কি জাতের বকনা বাচ্চা?
ভাই। এটাও আপনার মায়ের জাতেরই পাইছে।
মায়ের জাতের পাইছে না?
জি ভাই,
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 2,05,000 টাকা দাম।
2,05,000।
জি, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি কত লিটার থাকবে? আচ্ছা দর্শক, 2,05,000-এ 16 লিটার দুধের গ্যারান্টি, নেপালি গির, তাও আবার গুজরাটে।
জি জি ভাই,
যারা সংগ্রহ করতে চান কথা বলে দরদাম করে নিতে পারবেন।
জি নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী আবার দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
5 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী, কালারটা লাল টকটকা, লাভি কম্বল ভরপুর, তবে গায়ে কাবু ভাই।
ভাই, এটা গায়ে কাবু বলতে এটাও আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস।
আচ্ছা, বর্ডারের ক্রস।
এইগুলা আপনার দর্শক ভাই নিয়ে যায় সারি মনে করেন যে এগুলো তো এখনো ঠিক মতন রেশ পায় নাই।
আচ্ছা, কারণ বর্ডারে গাভী গরু আটকে গেলে কিন্তু খাবার দাবার পায় না, এক কথায় জেল খাটা গরু কিন্তু।
জি এগুলা আপনার দুধের দিক দিয়েও ভালো, আপনার গাভীও ভালো, আবার সাথে যে বাচ্চা আছে বাচ্চার দিক দিয়েও মনে করেন যে আপনার খুব।
আচ্ছা, এটা তো নেপালি গির না ভাই?
জি, এটাও আপনার নেপালি গির,
আচ্ছা, নেপালি গির বাচ্চা পাবে, হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। এটার সাথে যে একটা বাচ্চা আছে, এটা বাচ্চা দেখলে বুঝতে পারবে যে আসলে কি মান্ডের বাচ্চা ভাই।
আচ্ছা, গাভীর দাঁত বয়স?
গাভী এটা কে বলে আপনার এক দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা, এক দাঁত মানে দুই দাঁত।
জি ভাই, জি ভাই, জি ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা তো না?
দেখেন যে বাচ্চাটা আসলে হাতি সাইজের বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা দেখলে মন ভরে যায় ভাই।
জি, আর লাভিটা দেখেন যে আসলে বাচ্চাটার কত বড় লাভি।
আচ্ছা, লাভই কত বড় মাশাআল্লাহ। এগুলো তো বড় গরু হবে, ষাঁড় গরু।
এগুলা আপনার এইগুলা দিয়ে সারিয়ে দর্শক ভাইরা মনে করেন যে আপনার সিমেজ দেওয়ার ই করতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা আপনার এরা দর্শক ভাই বিবেচনা করে নেবে যে আসলে কি জাতের পাইছে।
আচ্ছা,
আমি বললে ভুল হবে, এটা দর্শক ভাই আমার চেয়ে ভালো বোঝে।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা সকালবেলা আপনার 9 লিটার 10 লিটার দুধ দহন করে সারাদিন বাচ্চা খায়। কারণ যে একটা বাচ্চা ভাই, এ বাচ্চা আপনার বছর শেষে আপনার বাচ্চাটাই মনে করেন যে হাই ডিমান্ডের টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা জি। আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম পড়বে 1,90,000 টাকা।
1,90,000।
জি ভাই,
দরদামের সুযোগ সুবিধা আছে তো?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে, দেখেন
হৃদয় ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন। কালারটা লাল টকটকা, লাভি কম্বল ভরপুর। কি জাতের এটা?
ভাই, এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
আচ্ছা, সিন্ধি জাতের গাভী।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। অনেক দর্শক আমার সিন্ধি জাতের গাভী চেনে এবং অনেক দর্শক আমার সিন্ধি জাতের গাভী চেনে না। যারা চেনে না তাদের উদ্দেশ্যে বৈশিষ্ট্য বলে দিতেন।
ভাই, দেখেন যে আসলে সিন্ধি আপনার হালকা লাভি আছে, কম্বল আছে, আপনার মাথাটা দেখেন যে আসলে কানগুলা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে একদম জি জি আপনার ছোট সাইজের মাথা হবে।
জি। আচ্ছা, মাথাটা একটু লম্বা হবে, ছোট্ট মাথা হবে।
এগুলোই আপনার সিন্ধি জাতের গাভীর বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, খুবই সুন্দর গাভী। গাভীটা দাঁত বয়স কিরকম ভাই?
এটা আপনার দুই দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁত।
জি ভাই,
আজকে ভাই খালি দুই দাঁত এক দাঁতের গাভী লাগালিছেন একদম।
আজকে ভাই যেগুলা গাভী দেখাবো এগুলা গাভীতে দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে ভাই।
আচ্ছা, লং প্রজেক্ট কাজ করার জন্য আজকের গাভী সব বকনার থেকে গাভী হয়েছে।
জি ভাই, বকনার থেকে গাভী হয়েছে ভাই।
আচ্ছা, একটা গাভী তো 10 থেকে 12টা বিয়ান দিয়ে থাকে, তো প্রথম বাচ্চা তো না?
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই,
আচ্ছা, দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ, উলান পালান খুবই সুন্দর। প্রথম বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা তো হচ্ছে রেড ফ্রিজিয়ান না?
জি, রেড ফ্রিজিয়ান। এটা আপনার দুই বেলাতে এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 17 লিটার।
17 লিটার বুঝ করে কিন্তু দেওয়া লাগবে ভাই।
জি, বোস করে আমার কাছ থেকে নিয়ে যাবে, উনি নিজে দোহন করে নিয়ে যাবে।
আচ্ছা, এবং যে এলাকায় গাভীটা ছিল সেই এলাকায় মানে এই জাতের মানে সিমেন্ট ছিল না, তাছাড়া এই গাভীতে এই বাচ্চার বীজটা দিত না।
না, এখন যেটা সাথে যেটার পেট থেকে যেটা হয়েছে এখন সেটাই দেখানো লাগবে ভাই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নাই
জি।
1,90,000 টাকা দাম ভাই।
আচ্ছা, 1,90,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে, দেখান।
হৃদয় ভাই সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, লাল কালার। এটারও এর আগে একটা গাভী দেখাইছি ভাই, ওইটার মধ্যে প্রায় জায়গায় জায়গায় সাদার ছাপ আছে।
জি
কি জাতের এটা?
ভাই, এটাও একটা গুজরাটি গির।
আচ্ছা, এটাও ইন্ডিয়ান গুজরাটে গির বর্ডার ক্রস গাভী।
জি জি ভাই, এটা বকনা।
আচ্ছা, বকনা।
জি ভাই,
আচ্ছা, গাভীর মতো লাগতেছে ভাই।
না ভাই, যেটা আসলে এই গাভীটাই ডবল বডির ভাই। এটা দেখেন যে বকনা আপনার, এটা সিমেজ দেওয়া আছে 1 মাসের, কিন্তু জি এটার আপনার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, এক মাসে প্রেগনেন্ট।
যে দর্শক ভাই নিক আপনার কপালের উপরে মনে করেন যে নির্ভর করে নিতে হবে।
আচ্ছা, কি সিমেন্ট দেওয়া আছে ভাই জানা গেছে কি?
এটা আপনার যেখান থেকে নিয়ে আসি সেখান থেকে বলা হয়েছে যে আপনার বাহামা সিমেজ দেওয়া আছে।
আচ্ছা, ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে। বকনা। দাঁত হয়ে গেছে?
এটা এখনো দাঁতে আসে না।
দাঁত বয়স হয়নি।
না।
আচ্ছা, অদাঁতের গাভী, এখনই অনেক বড় হয়েছে, আরো বড় হবে।
জি, আসলে দেখেন গাভীটা কত বড় ভাই।
আচ্ছা, গাভী না বকনা?
বকনা, বকনাটা আসলে দেখেন যে জি আসলে দেখা যাচ্ছে একদম গাভীর মতন ভাই।
আচ্ছা, গাভীর মতনই। আচ্ছা
এইগুলা একদম মনে করেন যে আপনার খামার উপযোগী মনে করেন যে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম সর্বশেষ যাওতে?
এরা যদি কোনো দর্শক ভাই নাই 1,35,000 টাকা দাম ভাই।
1,35,000।
জি ভাই।
এর আগে একটি গাভীর 5,000 ডিসকাউন্ট করছি, এটারও 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা জান, আপনার কথাই হলো 1,30,000 টাকা। দেখেন যে আসলে গাভীরা বকনাটা কত বড় ভাই, যে এইগুলা।
আচ্ছা, 1,30,000।
জি।
তারপর কি কথা বলার সুবিধা আছে?
এরপরেও যদি মনে করেন যে আপনি গাভীটা দেখা, এই বকনাটা দেখান যে আসলে কতটা বড় ভাই।
সেটা তো দেখতেই পাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ বকনা।
আচ্ছা, তারপরেও যদি কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে হালকা কিছু সম্মান করে দিতে পারবো।
আচ্ছা দর্শক, আমার তরফে 5,000 কম, আপনারা নিতে চাইলে তারা কথা বলে আরো দরদাম করে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এই ছিল এই সপ্তাহে কালেকশন, সাইড করে দেন।
ঠিক আছে।
হৃদয় ভাই, অনেকগুলো গাভী ছিল, প্লাস একটি লাস্টে আমরা বকনাও দেখালাম। আচ্ছা, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী গরু বকনা বিক্রি করতেছেন?
দর্শক ভাইয়ের কাছে একটা জিনিসই আমার অনুরোধ, যে দর্শক ভাই যেখান থেকেই গাভী কিনুক সর্বোচ্চ নিজে আইসি সারি আপনার সব কিছু যাচাই বাছাই করে কিনলে সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি
নিজে আইসি সারি কিনলে পারে এটা সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, এক কথা নিজে আসতে হবে,
জি, নিজে আইসি সারি আপনার দুধটা দহন করবেন, গাভীটা ন্যাংরা খোরা জরা আপনার সব কিছু মনে করেন যাচাই বাছাই করে নিতে পারবে।
বাচ্চাটা ঠিক আছে কিনা। আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া তো একদম ফ্রি।
আর তারপরেও যদি হ্যাঁ আমার এখান থেকে যদি কোনো দর্শক ভাই দুইটা আপনার তিনটা যদি এক প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ দরদাম করার পর হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা যারা একসঙ্গে 2টা থেকে 3টা গাভী সংগ্রহ করতে পারবেন, তার সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন, এটাই সুযোগ সুবিধা আছে।
জি জি।
আচ্ছা, সব খামারে কিন্তু এই সুযোগ সুবিধা দেয় না।
না, দর্শক ভাই আসার পরে তারপরও আমার বাসায় আসবে, আমি বললাম আগেও বলছি পরেও বলছি, মানে আমার কথা কাজে দেখবে যে আসলে মিল আছে নাকি। আমার নিজের বাসায় এসে সারি উনি দুধ দহন করবে, দুধ দহন করার পরে দেখবে যে আসলে কতটুকু দুধ আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই মুখের কথা দুধের না, দুধের গাভী দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে কোন গাভী দুধ দেয় কোনটা দুধ দেয় না।
গাভীগুলো অনেক দেখালাম, অনেক ভালো ভালো গাভী ছিল এবং আপনার কথায় ভরা আছে, মানে কালেকশনও ভালো, দুধেও শতভাগ গ্যারান্টি।
একদম 100-র ভেতরে 100 ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার মোবাইল নাম্বার 01301922191, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আচ্ছা হৃদয় ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।